নমস্কার বন্ধুরা, এরকম জেল্লা কি ঘরে বসে পেতে চাও? তো চলো ঝটপট রান্নাঘরে যাই। রান্নাঘরে কি করব? তো চলো এক চামচ বেসন নেবে, যদি হাতে মুখে গলায় লাগিয়ে নাও তাহলে দু চামচ বেসন, অবশ্যই আমরা যে হলুদটা ইউজ করি সেটা এক চিমটি দেবে, আর ঘরে অল্প মধু দিয়ে দেবে কিন্তু। ব্যাস আড়াই চামচ জল দিয়ে কিন্তু খুব ভালো করে মিশ্রণটা তৈরি করে নাও, আর ব্যাস পরিষ্কার করে মুখে লাগিয়ে নাও। মাত্র পাঁচ মিনিট লাগিয়ে দিয়ে পুরো মুখটা ভালো করে লাগিয়ে নাও। এই প্যাকটা দারুণ, মানে ঘরোয়া উপকরণ তুমি লাগাবে তখনই বুঝতে পারবে পার্লারে যেতে হবে না, ঘরেতেই পেয়ে যাবে একদম চমৎকার স্কিন, যেমন জেল্লা মনে হবে যেন বিউটি পার্লার থেকে সেজে এসেছো। তো ব্যাস দশ মিনিট রেখে দাও, একটু শুকিয়ে গেলেই ব্যাস নর্মাল ওয়াটারে ধুয়ে নাও। এরপরে ঘরে যে তোমার ক্রিম আছে কোল্ড ক্রিম, সেটা হালকা লাগিয়ে নাও, কারণ যেহেতু প্যাক লাগানো কিন্তু মুখে ট্যান পড়ে, তাই তো মানে টান টান দেয়। ক্রিমটা লাগিয়ে নেবে, ব্যাস একদম পার্টির লুক পাবে। কি কেমন লাগছে অবশ্যই বলবে।